মামলায় গ্রেপ্তার করা যাবে না। এখনো পর্যন্ত কিন্তু ভারতের চোখ দিয়ে কিন্তু আমেরিকা বাংলাদেশকে দেখছে। যখন ধানমন্ডি 32-এ এবং সারা দেশে আওয়ামী লীগের বাড়িঘরে হামলা চালানো হলো, তখন কিন্তু আমি বক্তব্য দিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর বক্তব্য দিয়েছিল। অনেকে আমাদের গালিগালাজ করছিল আওয়ামী লীগের দালাল। একমাত্র অপরাধী যারা গণহত্যা চালিয়েছে, ছাত্র জনতার উপর হামলা চালিয়েছে, উপজেলায় বলেন, ওয়ার্ডে বলেন, পাড়ায় বলেন, মহল্লায় বলেন আর সেন্ট্রালে বলেন, তাদেরকে লিস্ট করে করে ধরতে হবে। যদি আপনি সাধারণ মানুষকে হয়রানি করেন তাহলে কিন্তু এই সমাজ, রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়বে। দেখেন গ্রামগঞ্জে আমরা দেখি না যে ভাই আওয়ামী লীগ করতো, তার আরেক ভাই বিএনপি করে, আরেক ভাই জামাত করে, করে না এরকম? সুতরাং যদি আপনি ওই ভাই মনে করেন অপরাধ করে না, আওয়ামী লীগ করতো, ওকে যদি আপনি ধরেন তাহলে ভাইয়ের মধ্যে ভাইয়ের সম্পর্ক নষ্ট হবে, সামাজিক বন্ধন নষ্ট হয়ে যাবে, সমাজ রাষ্ট্র ভেঙে পড়বে। সুতরাং আপনি ওই বুলডোজার দিয়ে সব গুড়িয়ে দিবেন এ ধরনের মনস্তত্ত্ব পোষণ না করে আমার মনে হয় একটু ঠান্ডা মাথায় ভাবা দরকার। রাষ্ট্র চালানো আর বিপ্লব করা, আন্দোলনের নেতৃত্ব দেওয়া কিন্তু এক বিষয় না। দেখেন আমাদের ট্রাম্প এবং মোদি সাহেবের বৈঠক হয়েছে, এটাকে অনেকে খুব ছোটোভাবে দেখছে। মোদির বক্তব্য খুব গুরুত্বপূর্ণ এবং ট্রাম্পের বক্তব্য গুরুত্বপূর্ণ। বাংলাদেশ ইস্যুতে আপনার ট্রাম্প সাহেব উত্তর দিতে কাকে বলেছেন? মোদিকে। এখন এইটা অনেকে ঠাট্টা করতেছে, এটাকে আমি ছোটোভাবে দেখছি না, এটার গুরুত্ব আছে। আমি একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে তথ্য পেয়েছিলাম, সেটি হলো যে এখনো পর্যন্ত বাংলাদেশের প্রশ্নে আমেরিকা, ইউরোপ ভারতকে ছাড়া কিছু বোঝে না, সবার আগে ভারতের বক্তব্য গ্রহণ করে। আমি অনেক কিছু আসলে এখানে খোলামেলা বলতে পারছি না, কিন্তু এটা সত্য এবং এই বক্তব্য আমি একটি গুরুত্বপূর্ণ জায়গা থেকে পেয়েছি। তার মানে কি? তার মানে আমাদের এদেশের সরকার, এদেশের জনগণকে খোলামেলা আমেরিকাকে বলতে হবে যে তোমার সাথে সরাসরি সম্পর্ক হবে আমার, ভারতের চোখ দিয়ে তুমি বাংলাদেশকে আর দেখতে পারবা না। এখনো পর্যন্ত কিন্তু ভারতের চোখ দিয়ে কিন্তু আমেরিকা বাংলাদেশকে দেখছে, তার প্রমাণ কিন্তু আপনারা এই বৈঠকে পেয়েছেন। এরপরেও যদি আপনারা বলেন না মোদির হাতে আসলে ট্রাম্প বাংলাদেশকে ছেড়ে দেয়নি, এটা হয়তো আপনি নিজেকে মানে খুব বেশি প্রিফাল ফিল করছেন, এই জন্য হয়তো বলতে পারেন বা নিজে নানান কারণে বলতে পারেন, কিন্তু এটা কিন্তু সত্য যে এখনও বাংলাদেশ প্রশ্নে আমেরিকা ভারতকে ছাড়া বোঝে না। সুতরাং আমাদেরকে আমেরিকাকে বলতে হবে যে ভারতের মাধ্যমে ভায়া হয়ে কোনো সম্পর্ক, কোনো বোঝাপড়া আমরা চাই না। সরাসরি একটি স্বাধীন রাষ্ট্র আমরা, তোমরাও স্বাধীন রাষ্ট্র, তোমাদের সাথে আমাদের সরাসরি সম্পর্ক থাকবে। দেখেন আমাদের প্রফেসর মোহাম্মদ ইউনূস তিনি গণহত্যার বিচারের কথা বলেছেন যে শেখ হাসিনার বিচার না করলে জনগণ আমাদের ক্ষমা করবে না।
গতকাল আমি বলেছিলাম যে আপনাদেরকে 2 সপ্তাহের সময় দেওয়া হলো, যদি বিচারটা আওয়ামী লীগকে নিষিদ্ধ না করেন, বিচারের প্রাথমিক ধাপ হলো আওয়ামী লীগের বিচার করা। সুতরাং যদি গণহত্যার দায়ে আওয়ামী লীগের নিষিদ্ধ না করেন, নিবন্ধন বাতিল না করেন, তাহলে কিন্তু গণহত্যার বিচার হবে না। সুতরাং আপনারা যে বিচার করতে চান, আগে নিবন্ধন বাতিল করে দেখান, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দেখান। গণহত্যা চালিয়েছে, আর কি প্রমাণ লাগবে? জাতিসংঘ বলেছে। সুতরাং আমাদের কাছে একটি ইন্টারন্যাশনাল গ্রাউন্ড তৈরি হয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা। যদিও তারা বলছে যে দল হিসেবে আওয়ামী লীগের নিষিদ্ধ করার দরকার নেই, আপনি যদি নিষিদ্ধ না করেন, ৭১-এর পরে একবার গণহত্যা চালিয়েছে, ২৪-এ একবার চালিয়েছে, হয়তো ৩০-এ এসে আওয়ামী লীগ আর একবার গণহত্যা চালাবে। সুতরাং আওয়ামী লীগকে অবশ্যই ভ্যানিশ করতে হবে। আপনি সংস্কার করতে চান, ভালো কথা। ১৪, ১৮, ২৪ সালের ইলেকশন যে সকল ডিসি এসপিরা, নির্বাচনী কর্মকর্তারা করল, তাদেরকে বাদ দিয়েছেন, শাস্তির আওতায় এনেছেন? এদের সংস্কার না করে আপনি বলছেন রাজনৈতিক দলগুলোর সংস্কার। আগে আপনার পাশে, আপনার সাথে, আপনার সরকারে যারা রয়েছে এদেরকে সংস্কার করেন, এদেরকে সরান, তাহলেই না বুঝবো যে আপনারা একটি ফেয়ার ইলেকশন করতে চান। এরা গুকরা সাপ, এদেরকে যদি সাথে রেখে ইলেকশন করতে চান, আগামী নির্বাচনে এরা সবল মারবে, সবল মারবে। সুতরাং এদেরকে আগে সরাতে হবে। দেখেন, যখন ধানমন্ডি ৩২-এ এবং সারা দেশে আওয়ামী লীগের বাড়িঘরে হামলা চালানো হলো, তখন কিন্তু আমি বক্তব্য দিয়েছিলাম, আমাদের সভাপতি নুরুল হক নূর বক্তব্য দিয়েছিল, অনেকে আমাদের গালিগালাজ করছিল আওয়ামী লীগের দালাল। এরপরে উপদেষ্টা মাহফুজ থেকে শুরু করে সরকারের পক্ষ থেকে বলা হলো থামুন থামুন, এই সরকার কি তাহলে আওয়ামী লীগের দালাল? এই যে আপনারা ধানমন্ডি ৩২ বুলডোজার দিয়ে উড়িয়ে দিলেন, আওয়ামী লীগের বাড়িঘর উড়িয়ে দিলেন, এর মাধ্যমে আপনাদেরকে কি প্রমাণ করলেন? অ্যানার্কিস্ট। বিপ্লবের সময় যদি এগুলো হতো তাহলে কোনো কথা ছিল না, কিন্তু যখন একটি সরকার রয়েছে, এই সরকার রাষ্ট্রের স্থিতিশীলতার জন্য কাজ করছে, তখন কিন্তু এই ধরনের অগ্নিসংযোগ, বুলডোজার দিয়ে বাড়িঘর উড়িয়ে দেওয়া, এরপরে তো আমাদের বিদেশিদের সাথে বৈঠক হয়েছে, তারা কিন্তু জিনিসটাকে ভালোভাবে নেয়নি, যারা করেছে তাদেরকেও ভালোভাবে নেয়নি। আপনারা মিটিং করেন, বৈঠক করেন, দেখবেন তারা কি বলে, এর মাধ্যমে বিদেশি বিনিয়োগ কিন্তু বন্ধ হয়ে যাচ্ছে, এর মাধ্যমে বিদেশিদের কাছে আতঙ্ক ছড়িয়ে পড়ছে। যে কোনো কাজে, রাষ্ট্রীয় কাজে বলেন বা অন্য কাজে বলেন, তারা কিন্তু বাংলাদেশে আসতে চাইবে না, নেগেটিভ মার্ক হবে যে বাংলাদেশ এখনো পর্যন্ত বিপ্লব প্রতি বিপ্লব এগুলো চলছে। সুতরাং এই দিকে আমাদের আসলে লক্ষ্য দেওয়া দরকার। আপনি আওয়ামী হাইকমান্ডকে আপনি গ্রেপ্তার করতে পারেননি, আপনি অপারেশন ডেভিল হান্ট ঘোষণা করেছেন, কিন্তু শেখ পরিবারের কাউকে ধরতে পারছেন না। আপনি গ্রামগঞ্জ পাড়া মহল্লা থেকে আপনি আওয়ামী লীগের লুঙ্গি পরা সমর্থক যারা লেখাপড়া জানে না, যারা এই গণহত্যার সাথে জড়িত না, আপনি তাদেরকে ধরছেন। এর মাধ্যমে এই সমাজ, রাষ্ট্র ব্যবস্থা ভেঙে পড়ছে। আমাকে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই, এই ছেলেটি 2014 সালে এক বছর ছাত্রলীগ করেছিল, এরপরে সে ব্যবসা করে, কাজ করে, তাকে এখন মামলায় ফাঁসিয়ে দেওয়া হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। নিরীহ আওয়ামী লীগকে।